প্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আলোচনা করব তৃতীয় শ্রেণির ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের 68 পৃষ্ঠা থেকে। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। জীব ও প্রকৃতির প্রতি ভালোবাসা ও যত্নশীল আচরণ। নিচে ছবিটি দেখি। বলিত একটি মেয়ে ও একটি ছেলে কিভাবে প্রকৃতির যত্ন নিচ্ছে, এর গাছ পানি দিচ্ছে, প্রকৃতির যে প্রাণীগুলো খাবার দিচ্ছে। আমরা পরিবারে মা বাবার স্নেহ, ভালোবাসা ও যত্নে বেড়ে উঠি। জীব ও প্রকৃতির পরিবার আছে, সেখানে তারাও পরিচর্যা পেয়ে বড় হয়ে বেড়ে ওঠে। আমরাও প্রকৃতি ও জীবজন্তুর পরিচর্যা করতে পারি, তাতে তারা ভালো থাকে। একটা গাছের যদি নিয়মিত যত্ন করা হয় তাহলে গাছটি ভালো ফুল ও ফল দেয়। তেমনি একটি গরুকে নিয়মিত যত্ন ও পরিচর্যা করলে বেশি দুধ দেয়। গাছপালা, বনাঞ্চল, পাহাড়, পর্বত, নদী সব কিছু মিলেই সব কিছুই প্রকৃতির অংশ। এগুলোর ক্ষতি সাধন করলে প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়, আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ে। সুতরাং এগুলোর পরিচর্যা করা প্রয়োজন। মহান আল্লাহর প্রতিটি সৃষ্টিকে ভালোবাসতে ও যত্ন করতে হবে। আল্লাহর সৃষ্টির প্রতি সদয় হলে আল্লাহ আমাদের প্রতি সদয় হন। যেমন জীব ও প্রকৃতির প্রতি দয়া ভালোবাসা দেখানোর জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইরহামু আহলাল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাই, অর্থাৎ তোমরা পৃথিবীবাসীর প্রতি দয়া করো, আসমানবাসী অর্থাৎ আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। আমরা যদি প্রকৃতির প্রতি দয়া করি, আল্লাহ তাআলা আমাদের প্রতি কি করবেন? দয়া করবেন। আমাদেরকে মহান আল্লাহ সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হিসাবে সৃষ্টি করেছেন। তাই আমাদের দায়িত্ব হচ্ছে প্রকৃতি ও জীবজগতের প্রতি সম্মান যত্নবান হওয়া। আমরা যদি গাছ লাগাই তবে পৃথিবী সবুজ শ্যামল হয়, আমরা বেশি বেশি ফুল, ফল ও অক্সিজেন পাই। আর যদি গাছ কাটি পৃথিবীর ক্ষতি হবে, আমাদের খাদ্যের জন্য ফলমূল এবং বাঁচার জন্য অক্সিজেন পাবো না। তাই আমরা বেশি বেশি করে গাছ লাগাবো। গাছ লাগানোর গুরুত্ব তুলে ধরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি নিশ্চিতভাবে জানতে পারো যে কিয়ামত উপস্থিত, তখন যদি হাতে রোপণ করার মতো একটা গাছের চারা থাকে তবে সেই চারাটি রোপণ করবে। অর্থাৎ যে ব্যক্তি এখানে প্রকৃতি পরিবেশ ও জীবজন্তুর প্রতি যত্নশীলতা ইসলামের নির্দেশনা, যেমন যে ব্যক্তি চড়ুই বা তার চাইতে ছোট কোনো প্রাণীকে অযথা হত্যা করে, আল্লাহ তাকে কিয়ামতের দিন সে সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন। নাসাই শরীফের হাদিস। ইমানের 70টি বেশি শাখা রয়েছে, এর মধ্যে সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। মুসলিম শরীফের হাদিস। অভিশাপের কারণ হয় এমন তিনটি স্থানে পেশাব পায়খানা করাতে তোমরা বেঁচে থাকবে: জলাশয়ের যে ঘাট, চলাচলের পথ এবং ছায়াযুক্ত স্থান। আবু দাউদ শরীফ। পশু পাখি কষ্ট পায় এমন কাজ আমরা করব না। আমরা পশু পাখির কষ্ট দেখলে সদয় হব, অসুস্থ পশু পাখির সেবা যত্ন করব, তারা বিপদে আপদে পড়লে আশ্রয় নেব। অভুক্ত পশু পাখিকে খাওয়ানো সওয়াবের কাজ। আমরা আমাদের চারপাশে পরিবেশ পরিষ্কার রাখব, যেখানে সেখানে ময়লা আবর্জনা ও থুতু ফেলব না, কেননা এর ফলে জীবাণু ছড়ায় এবং বায়ু দূষিত হয়। প্লাস্টিক, পলিথিন, রাসায়নিক বর্জ্য ইত্যাদি পরিবেশ নষ্ট করে। পুকুর, খাল, বিল ও নদীতে ময়লা আবর্জনা ফেললে পানি দূষিত হয়। কোরবানির সময় জবাইকৃত পশুর রক্ত ভালোভাবে পরিষ্কার না করলে পরিবেশের ক্ষতি হয়। সুতরাং আমরা এ সকল কাজ করা থেকে বিরত থাকব। মাটি, বায়ু, পানি ও পরিবেশের ক্ষতি হয় এমন যে কোনো কাজ ইসলাম নিষিদ্ধ। তাই পরিবেশের ক্ষতি হয় এমন কোনো কাজ আমরা করব না। জীবজন্তুর মৃতদেহ বা উচ্ছিষ্ট যেখানে সেখানে না ফেলে মাটিতে গর্ত করে চাপা দিয়ে রাখব। বাড়িঘরের আবর্জনা এবং উচ্ছিষ্ট যেখানে সেখানে না ফেলে আমরা কি করব? নির্দিষ্ট স্থানে ফেলব। প্রয়োজনে এসব আবর্জনা গর্ত করে মাটি চাপা দিয়ে রাখব। ধূমপান বায়ু দূষণ ঘটায়, তাই ধূমপান রোধের সচেতনতা তৈরি করব। এভাবেই বিভিন্ন কাজের মাধ্যমে আমরা জীব ও প্রকৃতিকে ভালোবেসে তাদের প্রতি যত্নশীল আচরণ করব। বিষয়বস্তু পড়ি ও ভাবি, শুদ্ধ অশুদ্ধ উত্তর চিহ্নিত করি, কাজটি একাকী করি। যেমন জীব ও প্রকৃতির পরিবার আছে, এটা শুদ্ধ। গাছপালা বনাঞ্চলে ক্ষতি সাধন করলে প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয় না, অশুদ্ধ। যেখানে সেখানে থুতু ফেললে জীবাণু ছড়ায়, এটা শুদ্ধ কথা। তারপরে ধূমপান বায়ু দূষণ ঘটান, এটা মিথ্যা কথা, এই জন্য অশুদ্ধ। পরিবেশের ক্ষতি হয় এমন যে কোনো কাজ ইসলাম নিষিদ্ধ, অবশ্যই এটা সত্য, শুদ্ধ। কোরআন ও হাদিসে জীব ও প্রকৃতির পরিচর্যার নির্দেশ রয়েছে, কথাটা সত্য, শুদ্ধ হবে। জীব ও প্রকৃতির জন্য ভালোবাসা ও যত্নশীল আচরণের প্রয়োজন না, এটা মিথ্যে কথা, এজন্য এটা হবে অশুদ্ধ।
জীব ও প্রকৃতির যত্ন নিতে আমরা কী কী কাজ করব তার নিচের ঘরগুলোতে লিখি। এখানে অপশান আছে 5টা। মাটির যত্নে কি করব, পানির যত্নে কি করব, জীব যত্নে আমরা যা করব, বায়ুর যত্নে আমরা যা করব, গাছপালার যত্নে আমরা যা করব, এই টপিকসগুলো আমরা আরেক জায়গায় দেখব। যেমন মাটির যত্নে আমরা যা করব, যেখানে সেখানে প্লাস্টিক, পলিথিন, রাসায়নিক বর্জ্য ইত্যাদি ফেলবো না। 2, ময়লা আবর্জনা থুতু মাটিতে ফেলবো না। পানির যত্নে আমরা যা করব, পুকুর, খাল ও নদীতে ময়লা আবর্জনা ফেলবো না। 2, রাসায়নিক বর্জ্য পদার্থ পানিতে ফেলবো না। তারপর জীবজন্তু যত্নে আমরা যা করব, পশু পাখি কষ্ট পায় এমন কোন ধরনের কোনো কাজ করব না। অভুক্ত পশু পাখিকে উপযুক্ত খাবার খেতে দেব। বায়ুর যত্নে আমরা যা করতে পারি, ধূমপান করব না, যানবাহনের কালো ধোঁয়া ছড়ানো বন্ধ করব। তারপর গাছপালার যত্নে আমরা যা করতে পারি, বেশি করে গাছপালা লাগাবো, অতিরিক্ত গাছপালা কাটা থেকে বিরত থাকব। ইসলামের আলোকে জীব ও প্রকৃতির যত্ন নেওয়া ভূমিকা অভিনয় করি, কাজটি একা করবি। আমরা জীব ও প্রকৃতি কীভাবে যত্ন নেওয়া যায় এই সম্পর্কে তোমরা নিজেরা একটা অভিনয় করে দেখাবে। এরপর গ, বিদ্যালয় ও বাড়ির আশেপাশে জীব ও প্রকৃতির যত্ন নেওয়ায় ব্যবহারিক অনুশীলন সম্পর্কে তালিকা। 52 মহিন একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে 52 মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে। প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
তৈরি করো, কাজটি দলগতভাবে করি, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলবো। এটা টপিকস, এ অনুযায়ী আমরা একটা লিস্ট তৈরি করব। বেশি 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 মাত্রায় গাছপালা না কেটে বেশি বেশি গাছ লাগাবো। 2, প্রকৃতি ও জীবজন্তুর পরিচর্যা করব। 3, অসুস্থ পশু পাখির সেবা যত্ন করব। 4, প্লাস্টিক, পলিথিন, রাসায়নিক বর্জ্য যেখানে সেখানে না ফেলে পুড়িয়ে ফেলব। জীবজন্তুর মৃতদেহ বা উচ্ছিষ্ট যেখানে সেখানে না ফেলে মাটি চাপা দেব। ধূমপান রোধে সচেতনতা তৈরি করব। কুরবানির সময় জবাইকৃত পশুর রক্ত ভালোভাবে পরিষ্কার করব।
ময়লা আবর্জনা, থুতু, কফ যেখানে সেখানে ফেলবো না। গাছপালা, বনাঞ্চল, পাহাড় পর্বত ইত্যাদির ক্ষতি সাধন করব না। আর শেষ নম্বর হচ্ছে জীব ও প্রকৃতিকে ভালোবেসে যত্নশীল আচরণ করব। ধন্যবাদ সবাইকে। এর মাধ্যমে শেষ হলো আমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের সম্পূর্ণ টপিকস। সালামু আলাইকুম।